সুদীপা চ্যাটার্জি ব্রাহ্মণ। চুপ ব্রাহ্মণ, চুপ। চ্যাটার্জি, মুখার্জি, ব্যানার্জি, ব্রাহ্মণ, চুপ। নমস্কার, আমি সুব্রত মিত্র। বেশ কয়েকদিন ধরে খবরের শিরোনামে উঠে এসেছে সুদীপা চ্যাটার্জি, বেশ সমাজে অত্যন্ত পরিচিত একজন রাঁধুনি বলা যেতে পারে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে দেখা যায়। ওনার সম্পর্কে আমার কোনো ইন্টারেস্ট ছিল না এতদিন অবধি, কিন্তু এবারে যেটা চোখে আসলো, জানতে পারলাম আরও বেশি বেশি করে। কলকাতা শহরে আমি দেখেছি ওনার অনেকগুলো ওই রেস্টুরেন্ট আরও ইত্যাদি ইত্যাদি রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যেটা আপনারা বেশ কয়েকদিন ধরে শোরগোল পড়ে গেছে দুই বাংলায় এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় বাঙালি, বিশেষ করে হিন্দু বাঙালিদের কাছে একটা বার্তা ভীষণভাবে পৌঁছেছে, যেটা হলো ইয়াসমিন তাজরিন জাহান তারিন। হ্যাঁ, ইয়াসমিন তাজরিন জাহান তারিন নামের একজন অভিনেত্রী তথা মডেল, তার সাথে এই সুদীপা চ্যাটার্জি নামক ভদ্রমহিলা, ইনি একটি রান্নার শোয়ে, হ্যাঁ, ঈদ সম্ভবত এই ঈদ উপলক্ষে রান্নার শোয়ে বাংলাদেশে একটি কুকিং শোয়ে অংশগ্রহণ করেছিলেন। সেখানে তিনি অত্যন্ত আনন্দের সাথে ওই বলছেন, চর্বি আছে তো, একটু চর্বি আছে তো, এই চর্বি না থাকলে না মাংসটা ঠিক জমে না, জানেন তো, চর্বি রাখবেন, চর্বি আছে তো। কিসের চর্বি? গরুর মাংসতে চর্বি আছে তো। কে বলছেন, কে প্রশ্ন করছেন, কে অত্যন্ত আনন্দের সাথে অনুষ্ঠানটির সাথে অংশগ্রহণ করছেন? তিনি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান সুদীপা চ্যাটার্জি। তাহলে এদের মন মানসিকতা অত্যন্ত প্রশ্নের মুখে। আমি সময় পাইনি বলে কথাগুলো বলতে পারিনি, আজ একটু সময় বার করে কথাগুলি বলতে বসলাম। আচ্ছা, আমি এই বিষয়ে কয়েকটি প্রশ্ন রাখছি। এই বিষয়ে আমি কয়েকটি প্রশ্ন রাখছি।
2021 সালে কুমিল্লায় মন্দিরে কোরআন শরীফকে কে রেখেছিল আপনার মনে নেই? তখন কোনো ব্রাহ্মণ আওয়াজ তুলেছিলেন? সারা বাংলাদেশ ভারত তোলপাড় হয়ে গিয়েছিল, পৃথিবীর অন্য দেশগুলোতেও মুসলিম মানুষেরা ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। মন্দিরের ভিতরে কোরআন শরীফ পাওয়া গেছে। আচ্ছা, আসি সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন দেবদেবীর মূর্তি ভাঙা এবং মন্দিরে হামলার ঘটনা আপনি জানেন না মাননীয়া সুদীপা চ্যাটার্জি মহাশয়া? এবার আসছি কি কারণে বছর বছর সনাতন ধর্মের অনেক বোনেরা ইমোশনাল ক্রাইমের মাধ্যমে একটা বিশেষ ধর্মের ছেলেপুলেদের প্রেমের ফাঁদে পড়ছেন, আপনি জানেন না? আচ্ছা, কি কারণেই বা কত সনাতন পরিবার মুসলিম ধর্মে ধর্মান্তরিত হতে বাধ্য হচ্ছে, আপনি জানেন না কি সুদীপা চ্যাটার্জি? আচ্ছা, কারাই বা কাশ্মীরের পণ্ডিতদের হত্যা করেছিল আপনি জানেন না? আপনারা জানেন না? আচ্ছা, আরেকটা প্রশ্ন করছি, আপনি তসলিমা নাসরিন, বিশিষ্ট লেখিকা, ভারত বাংলাদেশ তথা বিশ্বের সম্মুখে মৌলবাদীদের বিরুদ্ধে সক্রিয় প্রতিবাদের কলম ধরেছিলেন, সেই তসলিমা নাসরিন এখন কোথায়, তিনি কি অবস্থায় আছেন আপনি জানেন না নাকি? আমার তো মনে হয় সর্বোপরি আমি যেটা বলতে চেয়েছি, আপনার নিজের রাজ্য বর্তমান যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের এখন কি পরিস্থিতি? পশ্চিমবঙ্গের দিকে দিকে যা ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি। আমি টেলিভিশন খুলতে লজ্জা পাচ্ছি, ভয় পাচ্ছি। আমার ঘরে ছোট শিশু আছে, আমার ছেলে আছে, আমার ছেলের সামনে আমি টেলিভিশন দেখতে পাচ্ছি না। টেলিভিশনে শুধুই মৃত্যু, শুধুই খুনোখুনি, শুধুই মারামারি, এবং তার অধিকাংশটাই করছে একটা বিশেষ ধর্মীয় জনজাতির সাথে যুক্ত তারা। আপনি এগুলো দেখতে পাচ্ছেন না সুদীপা চ্যাটার্জি মহাশয়া সহ ব্রাহ্মণ সমাজ? তাহলে আপনাদের আওয়াজ কোথায়? বাংলাদেশের সব ব্রাহ্মণ পরিবার কি শেষ? ভারতের বা পশ্চিমবঙ্গের সব ব্রাহ্মণ পরিবার কি চোখ বন্ধ, কানে তুলো? এর পাশাপাশি আমি বলতে চাই, এই যে যে টেলিভিশন চ্যানেলে বা এই টেলিভিশন চ্যানেলে ঠিক নয়, এই টেলিভিশন চ্যানেলে ওখানে বা যে রান্না সংস্থা তারা এই আয়োজন করেছিলেন এবং যে এই যে অভিনেত্রী ছিলেন ইয়াসমিন তাজরিন জাহান তারিন, তার বিবেক, আক্কেল, রুচিবোধ, মূল্যবোধ, সমাজবোধ একটু জাগল না যে একজন হিন্দু পরিবারের কন্যা, ব্রাহ্মণ পরিবারের সন্তান, তাকে সাথে রেখে এরকম একটা আপত্তিজনক, কুরুচিকর, ধর্মকে অপমানজনক, ধর্মীয় আবেগকে খুন করার মতো কাজ আমরা করছি, এটা আমাদের না করলেই ভালো হয়। এটা কি আপনাদের বিবেকে আসেনি? মূল্যবান প্রশ্ন, এই প্রশ্ন করার সময় এসেছে। আমি এই মর্মে মনে করি শুধু হিন্দু সমাজ নয়, সমগ্র মুসলিম ভাই বোন, দাদা দিদি, চাচা ফুফু, কালা, এই কি কাকা ফুফু, সকলের এই বিষয়ে প্রতিবাদ হওয়া উচিত যে মুসলিম ধর্মের ভিতরে এই যে জিনিসটা, এটা সেই ধর্মকে সংস্করণের বিপক্ষে নিয়ে যাচ্ছে। তাই আমি মনে করি মুসলিম সমাজের পক্ষ থেকেও এটা নিয়ে আওয়াজ তোলা উচিত, আর হিন্দু সমাজের পক্ষ থেকেও আওয়াজ তোলা উচিত। ধর্ম যে যার, সে তার নিজের মতো করে ধর্ম পালন করবে, তার সেন্টিমেন্ট নিয়ে অন্য ধর্মের মানুষেরা খেলা করতে পারে না। যেরকম হিন্দু ধর্ম নিয়ে অন্য ধর্মের মানুষেরা খেলা করবে না, অন্য ধর্ম নিয়েও আবার হিন্দুরা খেলা করবে না, এটা হওয়া উচিত। আমি তো মনে করি এই যে সুদীপা চ্যাটার্জি মহাশয়া, তার নিজের এবারে তার তার মানে বংশ পরিচয় বা নিজের জীবন সম্পর্কে এক আরও ভালো করে ভাবনা চিন্তা করা উচিত, দরকার হয় সন্ধান নেওয়া উচিত, যে পূর্বজন্মের ইতিহাস খোঁজা উচিত। এ তো দেখতে পাচ্ছি ব্রাহ্মণ সমাজ আর মুসলিম সমাজের মধ্যে কোনো একটা কি যোগাযোগ আছে নাকি? একটা কি সরাসরি বন্ধন বা যোগাযোগ আছে? দায়িত্ব সহকারে এই হিন্দু ধর্ম বা সনাতন ধর্মটাকে শেষ করার দায়িত্ব নিয়েছেন আপনারা? ছি ছি। আর এই ভারতবর্ষের ইতিহাসের পাতা খুঁজে দেখুন, সেই যে সম্রাট অশোক, আমাদের ভারতের যে অশোক স্তম্ভ, সেই অশোক স্তম্ভে সম্রাট অশোকের যে বিষয়টা রয়েছে, ভারতীয় ইতিহাসে রয়েছে, ভগবান বুদ্ধের তথ্য সন্ধান করুন। আমি দেখুন পড়াশোনা টনা তো জানি না, আমার এই যে বিভিন্ন রকম চিন্তা ভাবনা, সমাজ চেতনা, এগুলো আমাকে ভাবায়। এবং এই সম্প্রতি আমি এই আমাদের যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে বিভিন্ন মতাদর্শ সেগুলো আমি ফলো করেছি এবং এই নদিয়া ডিস্ট্রিক্টের এই প্রেসিডেন্ট যে আমার কাকু ডক্টর জয় মিত্র, তার যে কথাবার্তা, তার সাথে তার সান্নিধ্যে এসে যে বিষয়গুলো জানলাম, বুঝলাম, তাতে আমি সরাসরি আমি বুঝতেই পেরেছি যে এই ব্রাহ্মণ সমাজ একটা সাড়ে সর্বনাশ করেছে, করে রেখেছে যুগ যুগ ধরে। আমাদের ভারতীয় ইতিহাসে অতীতে, বর্তমানে এবং আগামী দিনে আমি মনে করি 80%-এর ওপরে বিশেষ বিশেষ ভূমিকা রয়েছে এই শূদ্র সমাজের, এই নমশূদ্রদের। এবং এদের উপরে ছুরি ঘোরাচ্ছে এই সামান্য কিঞ্চিত পরিমাণের যে ব্রাহ্মণ সমাজ, উচ্চবর্ণের, যাদেরকে আমরা উচ্চবর্ণ বলি, তাদের এই অথচ তারা সমাজের প্রতি এই অপসংস্কৃতিমূলক, অপমানজনক, কুচুরিকর কাজকর্ম করে যাচ্ছে। এ থেকে বিরত থাকুন, জেগে উঠুন নমশূদ্র, জেগে উঠুন হিন্দু সমাজ সনাতনী বৃন্দেরা, জেগে উঠুন মুসলিম সমাজ। ধন্যবাদ। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। জয় ভারত, জয় হরিচাঁদ গুরুচাঁদ, জয় শান্তিমাতা। নমস্কার।